আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব সুন্দর কারিজমা ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম হোলসেল প্রাইসে। খুব সুন্দর একদম কারিজমা ব্র্যান্ডের পিওর শিফন ওড়নার কালেকশনগুলো দেখাবো। তো চমৎকার এক এক করে ড্রেসগুলো খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। তো সুন্দর এই ড্রেসগুলো যারা নিতে চান হোলসেলে পেয়ে যাবেন। ওড়নাটা হবে পিওর শিফনে, আর কাপড়টা হবে প্রিমিয়াম লাক্সারির ভিতরে। প্রিমিয়াম লাক্সারি খুব সুন্দর একটা চিকেন কারি, অল ওভার খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। এখান থেকে নিয়ে এ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। নিচে কিন্তু খুবই সুন্দর চমৎকার চিকেন কারি এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ থাকবে। খুব সুন্দর অরিজিনাল কালেকশন আমরা দেখাবো। আর ব্যাক পার্টটাও কিন্তু হবে প্রিন্টের, খুবই সুন্দর প্রিমিয়াম একদম লাক্সারি ড্রেসের কালেকশন। হাতাটা হবে, হাতাটাও কিন্তু খুব সুন্দর চিকেনের কাজ থাকবে। ইনশাল্লাহ ড্রেসগুলো যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, যার যার লাগে। ওড়নাটা হবে পিওর শিফনের উপরে, ওড়নাটা হবে পিওর শিফনের উপরে, খুবই সুন্দর একটা পিওর শিফন, চমৎকার সুন্দর কালার, সুন্দর এই ড্রেস নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো কালার হবে আর টোটাল 7টা 8টা ডিজাইন আমরা দেখাবো এখন ইনশাল্লাহ। প্রতিটা কালারই খুব সুন্দর, চমৎকার। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের ভিতরে। সুন্দর এই কালারগুলা, সুন্দর এই ড্রেসগুলা যারা আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন শুধু তারাই ড্রেসগুলা নিয়ে নিতে পারবেন। দেখ খুব সুন্দর চিকেন কারি, গলাটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। সুন্দর কালার, সুন্দর ড্রেস যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন এক এক করে। ওড়নাটা হবে পিওর শিফনের উপরে, ওড়নাটা হবে পিওর শিফনের উপরে, সুন্দর কালার, চমৎকার। সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাক্সারি একদম খুব সুন্দর কারিজমার কালেকশন, লাক্সারি খুব সুন্দর কারিজমার কালেকশন। এখনই ইনবক্স করে ফেলুন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস। তো এগুলো হোলসেল প্রাইস আমরা আপনাদেরকে দেবো মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, খুব সুন্দর চিকেন কারি, নিচে খুব সুন্দর প্রিমিয়াম চিকেন কারি কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে। তো সুন্দর এই ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র 1750 টাকা। Original Karizma collection, original Karizma কালেকশনগুলো আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা। পিওর শিফনের ওড়না থাকবে, ওড়নাটা হবে পিওর শিফনের। অনেকগুলো ডিজাইন আমরা দেখাবো, 7টা বা 8টা ডিজাইনের মতো হবে। তো সুন্দর কালার, সুন্দর ড্রেস আপনার নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। মাত্র 1750 টাকা, মাত্র 1750। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি, প্লাস নিচেও কিন্তু খুব সুন্দর চিকেনের কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে। সুন্দর কালারগুলো আপনারা এখানে ইনবক্স করে ফেলুন। মাত্র 1750 সারা বাংলাদেশ, মাত্র 1750 টাকা সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর পিওর শিফনের উপরে খুব সুন্দর কারিজমা লাক্সারি কালেকশন, খুব সুন্দর কালেকশন। এখনই আপনারা ইনবক্স করে দিবেন যার যার লাগে, এখনই ইনবক্স করে ফেলবেন যার যার লাগে। সারা বাংলাদেশে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আপনারা আপনাদের মন মতো করে সুন্দর এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হলো হোলসেল প্রাইসে। যার যত লাগে, যার যত লাগে এখন ইনবক্স করে ফেলুন। এই ড্রেসটা খুব সুন্দর একদম দেখেন, প্রত্যেকটা কালার, প্রতিটা ডিজাইন এত ফ্যাশনেবল, এত সুন্দর কালার, মানে অসাধারণ বলার বাইরে। প্রতিটা ড্রেসের সাথে হাতে কাজ আছে, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু হাতাতেও কাজ আছে। গর্জিয়াস। এগুলো হলো কারিজমা ব্র্যান্ডের কালেকশন, খুব সুন্দর কালেকশন, একদম সুন্দর ড্রেস। নিতে চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, যে যেখান থেকে নিতে চান। আর কারিজমা ব্র্যান্ডের কালেকশনগুলো আমরা আপনাদেরকে হোলসেলে দিচ্ছি। ঘরে বসে আপনারা এগুলো হোলসেল আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঘরে বসে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম অসাধারণ। আর আমাদের কাপড়ের কোয়ালিটির সাথে কারো কাপড়ের কোয়ালিটি মিলবে না। আমাদের কাপড়ের কোয়ালিটি হলো একদম প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি। আমাদের কাপড়ের কোয়ালিটি হলো প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। এখনই আপনারা ইনবক্স করে ফেলুন, যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন। অন্যটা হবে পিওর শিপনের উপরে, অন্যটা হবে পিওর শিপনের উপরে। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এক এক করে সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ঘরে বসে যদি এত সুন্দর কালেকশন আপনারা পান, তাহলে কে না নেবে বলুন তো? সুন্দর এই ড্রেসগুলো যদি ঘরে বসে আপনারা পান, আপনারা নেবেন না? এগুলো কারিজমা ড্রেস, খুব সুন্দর ড্রেস, একদম খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, সুন্দর প্রিমিয়াম লাক্সারি। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু হাতে কাজ থাকবে, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু হাতে কাজ থাকবে। খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর ডিজাইন, কারিজমা ডিজাইন। তো আশা করি সবাই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। সুন্দর এই ড্রেসগুলো যদি নিতে চান, আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা। মাত্র 1750 এই ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। পিওর শিফনের ওড়না, লাস্ট কালার, লাস্ট ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর প্রিমিয়াম বলার বাইরে। দেখেন চিকেনের কাজ, সুন্দর কাজ। মাত্র 1750-এ পেয়ে যাচ্ছেন আপনার পিওর শিফনের ড্রেসগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আজকে ড্রেসগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম, একটা ঈদের কালেকশন, খুব সুন্দর কালেকশন। আল্লাহ হাফেজ।